আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব পেটে গ্যাস নিয়ে। আমি আলোচনা করব নবজাতক থেকে প্রাপ্তবয়স্ক, অর্থাৎ বয়স যদি একশো বছরও হয়, মৃত্যু পথের যাত্রী যিনি তাকে নিয়েও। এই গ্যাস এই বিষয়টা খুবই সাধারণ সমস্যা যা শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবাইকে কখনো না কখনো কষ্ট দেয়। কিন্তু অনেকে জানেন না গ্যাস কখন স্বাভাবিক আর কখন বড় কোনো রোগের লক্ষণ হতে পারে। আজ আমরা সহজভাবে তা জানবো। আমি আবারও বলছি, আমি নবজাতক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক, মানে আমাদের মতো মানুষ, আরও অ্যাডাল্ট, আরও অ্যাডাল্ট, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের মানুষেরও তাদেরকে নিয়েও আলোচনা করবো। আচ্ছা, তাহলে আমরা শুরুতে কাদেরকে নিয়ে করবো? নিশ্চয়ই নবজাতক, শূন্য থেকে দু মাস বয়সী যেই নবজাতক আছেন তাদেরকে নিয়ে। আচ্ছা, নবজাতকের মধ্যে গ্যাস একটি খুব সাধারণ সমস্যা। দুধ খাওয়ার সময় বাতাস পেটে ঢুকে যায়, শিশুটি অস্থিরভাবে কাঁদে, পা ফুলে, পেট ফুলতে ফুলতে থাকে অনেক সময়। একটা বিষয় খেয়াল করবেন, আপনি যখন দুধ খাওয়াচ্ছেন বাবুকে, আপনার বুকের মায়ের বুকে দুধ খাওয়াচ্ছে, এই দুধ খাওয়ার সাথে কিন্তু পেটের ভিতরে বাতাস ঢুকে আসে, এই বাতাসে শিশুর পেটে গ্যাস হয়। তো এই গ্যাস সাধারণত বিপজ্জনক নয়। খাওয়ানোর পর হচ্ছে ঢেকুর তোলা আর কি, ঢেকুর তুলে ঢেকুর তোলা অভ্যাস করলে গ্যাস বেরিয়ে যায়, বা যদি পেটে একটু ব্যায়াম করেন, একটু ম্যাসাজ করে দেন, তাহলে এই গ্যাসটা বের বের হয়ে যায়। তবে যদি গ্যাসের সাথে বমি, জ্বর, খাওয়া বা খাওয়ার মানে খাওয়া দাওয়ার অস্বাভাবিক কান্না থাকে, তাহলে ডাক্তার দেখাতে হবে। আমি আবারও বলছি, বমি, জ্বর, খাওয়াতে আপনি একটু পরিবর্তন দেখতে পাচ্ছেন, মানে খাওয়াটা আগে যেরকম খেত এখন সেরকম খাচ্ছে না, প্লাস প্রচুর কান্নাকাটি করছে, তখন আপনার থেকে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাজেশন নিতে হবে। আচ্ছা, এখন আমরা জানবো ছোট শিশু, অর্থাৎ দু মাস থেকে পাঁচ বছর, এই বয়সে গ্যাসের কারণ হচ্ছে খাবার ভালোভাবে না চিবানো। হ্যাঁ, আমরা খাবার চিবিয়ে খেতে হবে। হ্যাঁ, আমরা অনেক কাছে মুখে দিচ্ছি বা গিলে ফেলছি, বিষয়টা এরকম নয়। খাবার চিবাতে হবে, চাবাইতে হবে। তারপর হচ্ছে অতিরিক্ত দুধ বা মিষ্টি খাবার। তারপর হচ্ছে কৃমির সংক্রমণ। জি, কৃমির সংক্রমণের কারণেও কিন্তু পেটে গ্যাস হয়। আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে প্রতি বছরে দুবার আপনাদের কৃমির ওষুধ খেতে হবে, বা বছর একবার কৃমির ওষুধ খেতে হবে ফ্যামিলির সবাই। তো সাধারণত গ্যাসের অস্বস্তি হলে খুব বিপজ্জনক নয়। নিয়মিত খাবারে শাকসবজি, পানি ও কৃমির ওষুধ দিলে সমস্যা কমে যায়। কিন্তু গ্যাসের সাথে বারবার পেট ব্যথা, রক্তসহ পায়খানা বা ওজন কমে গেলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, দুই মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য।
তো তা তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যারা অভিভাবক আছেন, মা আছেন, তারা কিন্তু খেয়াল করতে হবে যে বাচ্চা অস্বাভাবিক হচ্ছে কিনা নাকি স্বাভাবিক, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা জানবো পাঁচ বছর পর্যন্ত আমরা জেনেছি। এবার আমরা পাঁচ বছর থেকে বারো বছর অর্থাৎ স্কুলগামী যে শিশুগুলো আছে, হ্যাঁ, তো তাদের পেট পেটে গ্যাস হওয়ার কারণ বা পেট পাপানোর কারণ হতে পারে ফাস্ট ফুড, কারণ এখন তারা খেতে শিখেছে নিজে নিজে। তারপর কোমল পানীয়, অতিরিক্ত পানি, চকলেট, অথবা তারা অনেক সময় মানে শয়তানি করে বা দুষ্টামি করে অতিরিক্ত পানি খেয়ে ফেলায়। তারপর হচ্ছে কোষ্ঠকাঠিন্যর কারণেও কিন্তু তাদের পেট পেটে গ্যাস হতে পারে। তো সাধারণত এটি অস্বস্তির কারণ মাত্র। প্রতিদিন নিয়মিত পানি পান ও স্বাস্থ্যকর খাবার দিলে উপশম হয়ে যায়, অটোমেটিকলি সেরে যায়। কিন্তু যদি গ্যাস প্রতিদিন হয় এবং পেট ফুলে থাকে তাহলে পেটের ভেতরে অন্য সমস্যা থাকতে পারে। মানে গ্যাস তো অবশ্যই আছে, প্লাস আরও সমস্যা থাকতে পারে। সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞ, একজন এমবিবিএস ডাক্তার সে বিষয়টা ধরতে পারবেন। তিনি হয়তো দেখে ধরবেন বা যে কোনো টেস্টের মাধ্যমে সেটা নির্ণয় করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের যারা অভিভাবক আছে তারা কিন্তু এটা গুরুত্ব দিতে হবে। স্কুলগামী শিশু পাঁচ বছর থেকে তেরো বছর বয়সের শিশুগুলো আছে। তো এখন আমরা যাবো কিশোর কিশোরী অর্থাৎ তেরো থেকে আঠারো। এই সময়ে গ্যাসের প্রধান কারণ হচ্ছে মানসিক চাপ। হুম, তেরো থেকে আঠারো বছর বয়সে কিন্তু একটু নিজেকে নিয়ে ভাবে, একটু অন্যকে নিয়ে ভাবে, মানে ভাব একটা চাপ সৃষ্টি হয়, একটা একটা প্রেশার থাকে মাইন্ডের ভিতরে। মানসিক চাপের কারণে কিন্তু কারণে কিন্তু পেটে গ্যাস হয়। তারপর হচ্ছে অনিয়মিত খাওয়া। এই সময় তারা মানে একটু উদাসীন থাকে, খাবারটা নিয়মিত করে না। মানে আপনি সকালে যে টাইমে খেয়েছেন সে টাইমে আবার বিকেলে খাবারটা, মানে প্রতিদিন সকালে খাবারটা একই টাইমে, অতিরিক্ত ঝাল, তেল, মশলা এগুলো খাওয়া আর কি। এগুলো সাধারণত হালকা অস্বস্তি হয় এরকম গ্যাসে আর কি। তো নিয়মিত ঘুম, ব্যায়াম, সুষম খাবার খেলে সমস্যা দূর হয়ে যায়। হ্যাঁ, খাবার হচ্ছে, আমি দুঃখিত, মানে সকালে আপনি যদি দশটায় খান, কালকেও ঠিক দশটায়, পরশু দশটায়, দুপুরে যদি দুইটায় খান, তারপরের দিনও দুইটায়, এইভাবে। তো তবে বারবার বুক জ্বালা, হ্যাঁ, টক ডেকে উঠে, বমি হলে এটি গ্যাস্ট্রিক আলসারের লক্ষণ হতে পারে। কি করতে হবে? অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে আপনাদেরকে। হ্যাঁ, তো এই বয়সে কি করতে হবে, বাচ্চাদেরকে নিয়মিত খাবারের অভ্যাসটা করতে হবে আপনাদের থেকে, অভিভাবক যারা আছেন তাদেরকে ডেকে ডেকে। আচ্ছা, এখন আমরা জানবো প্রাপ্তবয়স্ক আঠারো প্লাস, হ্যাঁ, আঠারো বছর পরে একশো বছর যদি কোনো ব্যক্তির হায়াত থেকে থাকে তারও ব্যাপারে। দেখেন, প্রাপ্তবয়স্কদের পেটে গ্যাসের কারণ হয়ে থাকে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কারণে, অনেক সময় আলসারের কারণেও কিন্তু তাদের গ্যাস হয়ে থাকে। লিভার বা পিত্তথলির সমস্যার কারণেও কিন্তু আঠারো প্লাস বয়সে যে মানুষগুলো আছে তাদের পেটে গ্যাস হয়ে থাকে। ডায়াবেটিস বা কিডনি সমস্যার কারণেও কিন্তু পেটে গ্যাস হয়ে থাকে।
এখন হচ্ছে আপনি কীভাবে বুঝবেন সে সেটা সাধারণ গ্যাস, মানে কিডনির অসুখ, মানে বড় ধরনের কোনো সমস্যা পেটে নাই, সেটা সাধারণ। সেটা বোঝার জন্য সাধারণ গ্যাসে বুক জ্বালা পোড়া, ঢেকুর, পেট ফাঁপা হয়। তো দেখেন, নিয়মিত খাওয়া, ধূমপান, চাল, চর্বিযুক্ত খাবার এড়ালে ভালো হয়ে যায়, হ্যাঁ সেটা ভালো হয়ে যায়। তবে যদি খেয়াল রাখতে হবে, যদি গ্যাসের সাথে হঠাৎ তীব্র বুক ব্যথা করে, বুক ব্যথা কিন্তু আপনি বুঝতে পারেন যে আমার গ্যাসে বুক ব্যথা করছে, সেটা স্বাভাবিক, কিন্তু আপনি বুঝতে পারবেন যে হঠাৎ তীব্র বুক ব্যথা, আপনার বমি হচ্ছে বা কালো পায়খানা হচ্ছে, ওজন কমে যাচ্ছে, হ্যাঁ এসব লক্ষণ দেখা দেয়, তাহলে এটি গুরুতর রোগের ইঙ্গিত দেয়। কি করতে হবে? খুব দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। কাদের জন্য? আঠারো প্লাস, আঠারো থেকে যদি কোনো ব্যক্তির একশো বছরও বয়স হয়ে থাকে তাদের জন্য কিন্তু এটা করতে হবে, অবশ্যই নিঃসন্দেহে এটা করতে হবে। হ্যাঁ, আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, কারণ আর তো নাই, আর আর কাদের কাদের বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, নবজাতক থেকে আঠারো প্লাস অর্থাৎ একশো বছর বয়সে কোনো মানুষের জন্য করণীয় হচ্ছে ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাবার খেতে হবে। হ্যাঁ, বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ খাবার খাচ্ছি নিজে থেকে, তখন থেকে শুরু করে একশো বছর বয়সে কেউ কখনো তাড়াহুড়ো করে খাবার খাবেন না। খাবার চাবাবেন প্রচুর পরিমাণে, চাবাবে খুব দ্রুত হজম হয়ে যায়। মানে আপনি তো চাবানোর মাধ্যমে খাবারটাকে নরম করে দিচ্ছেন, তাই না? তো সেটা যখন পেটে যাবে তখন দ্রুত হজম হয়ে যাবে, আপনার পেটে গ্যাস হবে না। তারপর হচ্ছে অতিরিক্ত ঝাল, তেল, ভাজা পোড়া বা সফট ড্রিঙ্ক এড়াতে হবে আপনার থেকে। তারপর হচ্ছে নিয়মিত ব্যায়াম, হাঁটার অভ্যাস করতে হবে অবশ্যই। আপনি বলছেন পেটে গ্যাস, সেখানে ব্যায়াম, হাঁটার অভ্যাস কেন করব? যে হ্যাঁ, ব্যায়াম, হাঁটার অভ্যাসেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকে। হ্যাঁ, আপনার আপনার পেটে যদি স্বাভাবিক কোনো গ্যাস থাকে, সাধারণ গ্যাস থাকে, সেটা কিন্তু আপনার এক্সারসাইজের মাধ্যমে সেটাও কিন্তু চলে যায়। তা মন মানসিকতা ভালোর জন্য ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, ধর্মীয় যে কাজগুলো আছে, ধূমপান, অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়াতে হবে। হ্যাঁ, কোনো মতে এগুলো করা যাবে না। কখনো কখনো নিজের ইচ্ছে বেশি ওষুধ খাবেন না, ঠিক আছে? মানে আপনার একটা সমস্যা দেখা দিল, সেটা আপনি কোনো ডাক্তার পরামর্শ ছাড়া ওষুধ খেতে যাবেন না। অনেকে আছে যে আমার এই রোগটা তো সকালে হলো, আমি এই রোগের একটা ওষুধ খেলাম, তারপর আবার কি করলো, বিকেলে হলো, তিনি আবার ওষুধ খেলেন, সেটা স্বাভাবিক, মানে সকালে খাওয়ার পর ভালো হয়ে গেছে, তিনি আবারও খেলেন, আবারও খেলেন, নিজের ইচ্ছে খেলেন। একজন ডাক্তার যদি বলে যে না আপনি ভালো হওয়ার পরও খেতে হবে, সেটা কিন্তু খেতে হবে। অনেক অ্যান্টিবায়োটিক আছে যেটা আপনি ডোজ কমপ্লিট করতে হবে না, আপনার সমস্যা হয়ে যাবে। তো লাস্ট কথা হচ্ছে প্রিয় দর্শক, আশা বা আমি এই টাইপের ভিডিও করে থাকি, আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর হচ্ছে পেটে গ্যাস অনেক সময় সাধারণ হলেও কখনো কখনো অসুখের প্রথম সংকেত হতে পারে, তাই অবহেলা করা একদমই যাবে না। মনে রাখবেন, ডাক্তাররাই সঠিকভাবে নির্ণয় করতে পারেন আপনার গ্যাস সাধারণ নাকি জটিল রোগের লক্ষণ। তাদের সম্মান করুন, পরামর্শ মেনে চলুন, তাহলে আমরা সবাই সুস্থ ও নিরাপদ জীবনযাপন করতে পারবো। ভালো থাকবেন। আরেকটা কথা হচ্ছে, যার যার সৃষ্টিকর্তা, মুসলমানের আল্লাহ, অন্য অন্য ধর্মেরও আল্লাহই, যদিও তার অন্য কাউকে সৃষ্টিকর্তা হিসেবে মানেন, সৃষ্টিকর্তা আমাদের উপর দয়া করেন। হ্যাঁ, তিনি আমাদেরকে সুস্থ করতে চান, তিনি চান যে আমরা সুস্থ হই, কিন্তু আমরা একটা উসিলা গ্রহণ করতে হবে। হ্যাঁ, নিজে থেকে কোনো কিছু করা যাবে না, একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে, তার উসিলা করে তার দেওয়া সাজেশন মেনে চলে আমরা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করে।